সবাইকে অভিনন্দন জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। ভিডিওতে থাকবে আজকে এনায়েতপুর বেরি বাঁধ এবং আশেপাশের কিছু দর্শনীয় স্থানসমূহ। তার আগে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, বেল বাটনটিকে ক্লিক করে দিন। আর দেরি না করে চলুন চলে যাই মূল ভিডিওতে। আমরা যেতে যেতে রাস্তার পাশে দেখলাম একটা সুন্দর মসজিদ। মসজিদটা অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে নির্মাণ করেছে। মসজিদটি ঠিক এনায়েতপুর খাজা ইউনুস আলী হাসপাতালের ঠিক সামনে। মসজিদটা অনেক সুন্দর। ধর্মপ্রাণ মুসল্লিরা এখানে এসে নামাজ আদায় করতে পারেন। তার একটু এগোতেই চলে আসলাম আমরা এনায়েতপুর হাসপাতালের ভিতরে একটা চাইনিজ রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের সামনে পার্কিংয়ের খুব সুন্দর পরিবেশটা করেছে। কিছু মেয়েরা এসে টিকটক করতেছে, দেখলেন। বাম পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, চাইনিজ রেস্টুরেন্ট। এখানে চাইনিজ নাম হইলেও সব কিছু পাওয়া যায়। তো চলুন আমরা বেড়িবাঁধের দিকে এগিয়ে যাই। আমরা হাসপাতালের সামনে থেকে একটা ভ্যান নিয়েছি। ভ্যান ভাড়া প্রতি জন প্রতি দশ টাকা করে। হাতের বামে যেটা দেখলেন এটাই হচ্ছে হাসপাতাল। আমরা চলে আসলাম বেড়িবাঁধের সামনে ভ্যানে করে। বালুময় একটু রাস্তা, সামনে দেখতে পাচ্ছি অনেক ট্রাক দাঁড়ায় আছে। যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো টং দোকান। এখানে ফুচকা, চটপটি, বটবাজি অনেক কিছু পাওয়া যায়। সামনে দেখতে পাচ্ছেন কার গাড়ি হাইস নিয়ে যারা ভ্রমণ পিয়াসু মানুষ তারা এসেছে এই প্রকৃতির লীলাভূমিকে উপভোগ করতে। তো চলুন আমরা বেড়িবাঁধের দিকে একটু এগিয়ে যাই। আমরা চলে এসেছি বেড়িবাঁধ। পানি উন্নয়ন বোর্ডের কিছু সাইনবোর্ড দেখতেছি। এনায়েতপুর বেড়িবাঁধ, কত সুন্দর প্রকৃতি, নদী, তার সাথে মানুষের চারিত্রিক বৈষম্য যেন মিশে গেছে। যে দোকানগুলো দেখছেন এখানে খুব অল্প দামে মাংস দিয়ে ভাত পাওয়া যায়। আপনারা যে কেউ এসে এখানে খাবার খাইতে পারেন। আমরা চলে আসলাম বেড়িবাঁধের ঠিক উপরে। আমরা যাচ্ছি বেড়িবাঁধ দিয়ে সামনের দিকে। অনেক মানুষ বিভিন্ন রকম দোকান নিয়ে বসে আছে। যারা ভ্রমণ করতে এসেছেন তারা যাদের যেটা খাইতে ইচ্ছা হচ্ছে এখানে কিনে নিয়ে খাচ্ছে।
তো দেখতে থাকুন আপনারা সম্পূর্ণ ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্টস করে জানাবেন। আর যেহেতু মোবাইল দিয়ে ভিডিও ধারণ করা একটু অসুবিধা হলেও হতে পারে, আপনারা সবাই একটু মানিয়ে নিয়ে দেখবেন আর কি। আল্লাহ তাআলার সৃষ্টি এই প্রকৃতিকে দেখুন আর শুকরিয়া আদায় করুন যে আল্লাহ তাআলা কত সুন্দর করে প্রকৃতিকে বানিয়েছেন। শুধু দেখলেই হবে না, শুকরিয়া করতে হবে, আল্লাহর কাছে কৃতজ্ঞতা পোষণ করতে হবে যা কিছু সৃষ্টি করেছে মানবকুলের জন্য, এটা ভুলে গেলে চলবে না। এই নদী দেখেন কত সুন্দর করে বানিয়েছে, কত সুন্দর করে সৃষ্টি করেছে, তৈরি করেছে। আলহামদুলিল্লাহ বলাই যায়। ভ্রমণ করতে কার না ভালো লাগে? যারা নিতান্ত শহরে বসবাস করেন তারা তো আর এরকম ফাঁকা জায়গা পায় না। সেক্ষেত্রে যারা চাকরি বাকরি করে, ব্যবসা বাণিজ্য করেন, তারা যে কোনো একদিন ছুটি পেলে এরকম জায়গায় যদি আসেন তাহলে নিশ্চিত আমি বললাম মন ভালো হয়ে যাবে। সাথে করে আপনাদের মেয়ে ছেলে ছোট বাচ্চারা যদি থাকে তাদেরকেও নিয়ে আসবেন। সুন্দর একটা মনোরম প্রাকৃতিক পরিবেশ। আর এখানে এসে ছোট বাচ্চাদের নিয়ে সবাই মিলে পরিবার সহ নৌকাতে ভ্রমণ করতে পারবেন, ওই চরে যেতে পারবেন এবং এখান থেকে নৌকা রিজার্ভ করে যমুনা সেতুতে ঘুরে আসতে পারবেন। ঠিক যমুনা সেতুর নিচ দিয়ে নৌকা ঘুরে নিয়ে আসবে। আপনারা চাইলেই স্বল্প মূল্যে নৌকা ভাড়া দিয়ে আপনাদের পরিবারকে নিয়ে এখানে আসতে পারেন। এখানে সুন্দর মনোরম পরিবেশের সাথে আপনার ছেলে মেয়ে এবং পরিবার অবশ্যই কথা দিলাম যে মিশে যাবে। আর আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা সবাই দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, বেল বাটনটিতে ক্লিক করে দিন, যাতে পরবর্তী সকল ভিডিও আপনারা দেখতে পারেন। দেখতে দেখতে আমরা ভিডিও শেষের দিকে চলে এসেছি। যারা আমার এই ছোট্ট ভিডিওটা সম্পূর্ণই দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার এই ভিডিওর ছোট্ট ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আবারও বলছি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পরবর্তী ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখবেন। আল্লাহ হাফেজ।